দর্শকবৃন্দ দেখেন নৌকা নিয়ে চলে এসেছি, কত সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। চায়না জাল, মাছ ধরার জাল নিয়ে এসেছি, আর জাল পেতে রেখেছিলাম সেগুলো তুলবো। ওই যে দেখেন তোলা হচ্ছে, আর নাবিক নৌকা নিয়ে আছে, কিন্তু আমি আপাতত নৌকা চালাতে পারতাছি না, কারণ আমাকে ভিডিও করতে হচ্ছে, শ্যুট করতে হচ্ছে, ক্যামেরা চালাতে হচ্ছে। এই যে দেখেন জাল কিন্তু তোলা হচ্ছে। মাছ ধরা কিন্তু অসাধারণ একটা কৃষি। আর ওই যে ধান ক্ষেত পাশে, ধান ক্ষেতের পাশে কিন্তু এই যে জলাশয়, এখানে জাল পাতা হয়েছিল।
ভাই মাছ হ্যাঁ
এখানে জলাশয় অনেক শাপলা আছে, শাপলার পাতা দেখতে পাচ্ছেন।
দিবা, এটা দিবা, বড় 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 বড়
সকালবেলা হলে শাপলা ফুটন্ত অবস্থায় দেখতে পেতেন, কারণ শাপলা সকালে ফুটে। এখন বিকালবেলায় আছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
কত দেখিস করতেছে
জাল কিছু তুলবো আর কিছু পেতে রেখে যাব, আবার কালকে তোলা হবে সেগুলো ইনশাল্লাহ।
কথা বলি না।
বেশ কিছু কাঁকড়া চলে এসেছে মাছের সাথে। তবে অনেক মানুষ কাঁকড়া খায়, আমরা এখনো কাঁকড়া খাওয়া শিখিনি। টাঙ্গাইল অঞ্চলের মানুষ আমরা কাঁকড়া খাই না। কাঁকড়া কিন্তু ছেড়ে দেওয়া হবে। শামুকে এসেছে, শামুক হাঁসের খাদ্য হিসাবে, শামুক হাঁসের খাদ্য হিসাবে খুবই ভালো। তো আমরা আবার অনেক মানুষের শামুক খায়, আমরা খাই না। আমাদের অঞ্চলের মানুষ এখনো খায় না। আমি আছি টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় একটি জলাশয়ে, একটি বিলের ধারে।
মলা মরে মলা মরে
দেখতে পাচ্ছেন মাছ কোয়ালিটি কিন্তু ভালো, যদি অল্প পরিমাণে। একটি পুঁটি কিন্তু আমার খুব ভালো লাগলো, দেখেন।
মলা মলা
আর অন্যগুলো কিন্তু আরো ভালো মাছ, মলা মাছ যাকে বলে।
আগাটা ছেড়ে দাও।
ভিডিও ভিডিও খুব ক্লিয়ার নাও আসতে পারে, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
কত দেখিস করতেছে আমার বাইরে বেরিয়ে
দেখেন মাছ কাকে বলে,
দাও, হয়েছে বুঝছি, কিন্তু যতক্ষণ থাকবো ততক্ষণ কত নষ্ট হবো।
অত্যন্ত তরতাজা মাছ। বাহ বাহ বাহ। দর্শকবৃন্দ ধৈর্য হারা হবেন নি হবেন না, আরো মাছ ধরা হবে। এই জালেরই এই জালের ভেতরেই আরো মাছ আছে অপর সাইডে, এটা কিন্তু এক সাইডে ধরা হলো।
আরেক সাইডে ভিডিও আগে করো না, ওই সাইডে ভিডিও আগে করো না, ওই সাইডে মাছ মাছ না
না না না, মাছ কবার বেশি যাই হোক থাকতে পারে,
তোমার বেশি ওদের কালকে একটা মাছ না,
কালকে ছিল না আজকে থাকতে পারে, দেখা যাক। দর্শকবৃন্দ ধৈর্য হারা হবেন নি, ধৈর্য হারা হওয়ার দরকার নেই।
ও সাইড না দেখলেই চলে।
শেষ পর্যন্ত দেখেন এই যে ও পাশে যাওয়া হচ্ছে, ও পাশে আরো বেশি মাছও থাকতে পারে, কারণ অদেখা মাছ, পানির তলের মাছ কতটা আটকাবে জালে, কতটা ধরা খাবে কে জানে তা। এটাও এক ধরনের নিয়তি, এক ধরনের ভাগ্য।
এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, সবুজ ধান ক্ষেত, শাপলা পাতা, তারপর নাবিক নৌকা, অসাধারণ। জাল এই তো তোলা হচ্ছে। দেখা যাক, আজকে কিন্তু মিস যাবে না, কারণ ভিডিও শুট করতে এসেছি।
যাবো এই মোড়ে
এ সাইডে মাছ বাজে না, সুতরাং চেঞ্জ করতে হবে, কিন্তু মাছ ধরা খায় না এই সাইডে, মাছের চলাচল নাই। এ সাইডে হতাশাগ্রস্ত ফলাফল, হতাশা ব্যঞ্জক। ওই যে দেখেন, তবুও নামে মাত্র শামুক বা মলা টলা তা আছে। যাই হোক, তবু শূন্য হাতে ফিরতে হয়নি, এটাই বড় কথা। অল্পে তুষ্টি, যা পাওয়া যায় তা নিয়ে সন্তুষ্ট, এটাই সুখের সূত্র। নৌকা নাবিক অন্যদিকে নিয়ে যাচ্ছে, দেখা যাক আরো কোনো জাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো জাল আছে। হাঁস থাকলে তো শামুক খাওয়ানো যেত হাঁসেরে। Wow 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 wow,
এগিয়ে যাও
এখন বুদ্ধিটা ভালো হয়েছে, সকাল বিকাল তুলো, তাই না?
না, সকাল তুললে না,
না, আজকে সকালে তুলে
হ্যাঁ, আজকে তোলা
সকাল তুললাই
মাছ বাজে
হয় নাই, কিন্তু কালকে তোলা হবো।
কালকে তুলো, কালকে
কালকে এই সিস্টেম করবা, সকালে কিছু তোলা, বিকালে টুকটাক বাজে না।
দুবেলা হবো না,
কালকে বাঁচতে পারে যদি পানি আবার এরকম পানি
টান দেয় তাহলে হয়তো দুই বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি টান দিব তো এখন, পানি কমে যাবো।
আর ওই যে পরের বেলায় যে মলা আর।